ইসমুল্লাহ রহমান রাহিম দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশি প্রবাসী ভাই বোনেরা আমার প্রোগ্রামের সাথে সংযুক্ত হয়েছেন প্রোগ্রাম দেখছেন শুনছেন আমি মেহরিম আবার সিজের ওনার সাজ্জাদ হোসেন খান আমার প্রিয় বিদেশি গামী প্রবাসী ভাই বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে তথ্যভিত্তিক তথ্য দেয় আমার কাজ একজন কর্মী ইউরোপ যাবেন মধ্যপ্রাচ্য যাবেন ওই কর্মীটা যদি সঠিক তথ্য জেনে বিদেশে যায় যারা কর্মী যাবে তাদের জীবনে সফলতা আসবে না জেনে না বুঝে যে কোনো ভিসার উপর কর্মী গেলে সেই দেশে গিয়ে বিপাকে পড়বে কথাটা ঠিক না অর্থাৎ আমরা একজন কর্মীকে নির্ধারিত কাজে পাঠানোর আগে কর্মীকে ব্রিফ করে সুন্দর করে বুঝিয়ে সেই দেশে আমরা কেন পাঠাই সেই কর্মীটা যদি একটা এজেন্সির মালিক থেকে সঠিক তথ্য পায় সঠিকভাবে যেতে পারে তাহলে সেই কর্মী সারা জীবন ওই এজেন্সির মালিককে রেসপেক্ট করবে শ্রদ্ধা করবে সম্মান করবে কিন্তু তার যাওয়াটার মাঝেই যদি অনেক ভুল থাকে অনেক ভুল তথ্য ভরা থাকে অর্থাৎ তার বেতন তার কাজ থাকা খাওয়া আকামা এগুলো যদি ভুল হয় তাহলে কি এটা সঠিক কোনো তথ্য মানে ওই কর্মীকে আমাকে রেসপেক্ট করবে আপনারা বিগত সাতাশ বছরের অভিজ্ঞতার আলোকে আমরা যত কর্মী বিদেশে পাঠাচ্ছি যত পাঠিয়েছি আমি একদিনের সৃষ্টি হইনি আমি সাজ্জাদ খান তৈরি হতে আমার সাতাশটা বছর লেগেছে সাতাশটা বছরে ত্রিশ পঁয়ত্রিশ হাজার কর্মী পাঠাতে হয়েছে তারই পরিপ্রেক্ষিতে আমাকে আল্লাহ অনেক অভিজ্ঞতা দিছে না আমি সেই অভিজ্ঞতার আলোকে আমার প্রিয় বিদেশী প্রবাসীদেরকে তথ্য দিয়ে থাকি এই তথ্যগুলো আমার কাছে আসবেন আমি কর্মীদের খুব ভালো পাঠাচ্ছি এবং আমার কাছে এসে পাসপোর্ট জমা করেন তার জন্য নয় একটা কর্মীকে সঠিকভাবে একটা এজেন্সির মালিক যদি এই অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে তথ্য দেয় তাহলে তার অনেক জানা শোনার জ্ঞান হয় যে জ্ঞানের পরিপ্রেক্ষিতে কর্মীটা গিয়ে আর সাফার করে না ঠিক আছে না আচ্ছা আপনাদের সাথে আলোচনা করার আগে আমি প্রথমত একটি সঠিক বিষয়ে আলোচনা করি আমি এই যেমন আমি একটু আপনাদের সাথে আলোচনা করতেছিলাম যে আপনাদের মতো যদি এক দেড় মাসে দুই মাসে কর্মী পাঠাইতে পারতাম তাহলে আমাকে আপনাদের মতো এরকম রেসপেক্ট করতো সার করতো সার করতো এবং আপনাদের মতো ভালোবাসতো আপনারা আমার ভালোবাসেন না আমার মধ্যপ্রাচ্যের সব কর্মীরা আমাকে ভীষণ ভালোবাসে আমার কথাগুলো এক একটা সংবিধানের মতো মনে করে কেন করে আমি কখনো কর্মীকে ফলস কথা বলে বিদেশে পাঠাই না আমি কি আপনাদেরকে একটি কথা ফলস বলেছি আপনারা বিদেশে কেউ কেউ কাজ করেছেন এটা অভিজ্ঞতা আছে না এটা অ্যাডভার্টাইজিং এর জন্য নয় প্রচলনের জন্য নয় এটা একজন কর্মীকে বিদেশ যেতে হলে তাকে জানা থাকতে হবে সে সুস্থ জানার মধ্য দিয়ে সঠিক তথ্যর মধ্য দিয়ে তার জীবনের সফলতা বয়ে আনতে পারে আর তথ্য যদি ভুলে করা হয় তাহলে তো তার বিদেশে গিয়ে কানার কোনো কান্না করতে করতেই তার জীবন যাবে আপনি যাচ্ছেন কফি শপে নিয়ে যদি এখন নার্সারিতে আর এই কি বলে মাঝরাতে দেয় তাহলে হবে এটা তো একটা নাপর এটা তো বেই মানি এটা কোম্পানির একটা খাবার রিলেটেড যে কোনো সেন্টার হতে পারে কিন্তু একটা খাবার একটা লোক তো কনস্ট্রাকশন কাজ করতে পারে না এটা এখন এজেন্সি যদি আপনাকে এটা হাইড করে নিয়ে কোনো নিল রেস্টুরেন্ট বলে নিয়ে যদি কনস্ট্রাকশন দেয় তাহলে কি সেটা কোনো কাজ হইলো কাজ হইলো না কিন্তু রেস্টুরেন্টের কতগুলো ভাগ ডিপার্টমেন্ট আছে এই বিষয়গুলো আমি আপনাদেরকে বুঝাইছি বুঝাইছি না যে ডিপার্টমেন্টেই হোক যার যার যোগ্যতা অনুযায়ী কাজ করবেন এবং এই কাজটা আপনার জীবনে সফলতা আসতে পারে তার আগে আমি আমার বিদেশগামী ইউরোপিয়ান প্রবাসী যাদেরকে নিয়ে কাজ করছি

আর ওটা হলো একজন অ্যাটর্নি লয়ার ধরে ইমিগ্রেশন সিস্টেমকে ফল আপ করে অনেকগুলো ধাপ ভেরিফাই লিগালাইজেশন করে তার বিষয়টা প্রসেসিং এর জন্য ফেলে রাখতে হয় কবে এই প্রসেসিং শেষ হবে এটা আল্লাহ ভালো জানেন আর ওই ব্যক্তি ভালো জানেন কখনো সেটা সফলতার মুখ দেখে কখনো দেখে না বাংলাদেশের আমার ধারণা কমপক্ষে পঞ্চাশ লাখ তরুণ প্রবাসী এই ইউরোপে যাওয়ার ব্যাপারে হতাশ হয়েছে ঘরে ঘরে হতাশ ভিসা পেয়ে

আপনি আবার না পালিয়ে দেশে চলে আসেন আপনার জন্য আমি মন ভরে দোয়া করি আপনার বাকি যারা পঁচিশ জন লোক চলে গেল যার জন্য আপনার জীবনটা হতাশ হলো এটা কি এজেন্সির দোষ না আপনাদের যারা আরো 25 জন গেছে যারা এভাবে রানওয়ে হচ্ছে তাদের কারণে আজকেরও মানিয়ার বাজার বিপদগ্রস্ত তাদের জন্য পুরো শেয়ার বাজার বিপদগ্রস্ত আমরা কোন দেশেই রিসেন্টলি আমাদের ম্যাসুডুনিয়াতে আমরা কুরমি ফ্লাইট করেছি ওই চার পাঁচ জন পাঁচজনই চলে গেছে গ্রিস গ্রিস চলে গিয়েছে অর্থাৎ আমরা এখন ইউরোপে আমার মনে হয় যদি পারি যে কুরমীকে হাত পা বেঁধে হলেও যদি কোনো আইন থাকে তাছাড়া আমার মনে হয় ইউরোপে ব্যবসা করা সম্ভব না যে দেশে কাজ করতে যাচ্ছি সেই দেশে সেই আমার বাংলাদেশী প্রবাসী শুধু এটা বাংলাদেশী প্রবাসীরা করছে রানওয়ে হয় নানান জায়গায় চলে যায় দিন শেষে বদনামী হয় কারি দেশের দিন শেষে বদনামী হয় এজেন্সির এজেন্সির কোটি কোটি টাকা ব্লক হয়ে যায় যেটা এখন করতে গিয়ে আমি বুঝতে পারছি এই একটা টিআরসি আমার হাতে এই মুহূর্তে চারটা টিআরসির কপি এটা টিআরসি এবং অ্যাপ্রোভালের কপি এটাই টিআরসি এটাই অ্যাপ্রোভাল এটা কোনো ওয়ার পারমিট না এটা মেসুদিনের গতকাল রাতে আমি রিসিভ করছি আজকে আমাকে মেল করছে যে সেন্ড অল ক্লিয়ার মানি আই উইল সেন্ড ইউর হার্ড ডকুমেন্টারি ইন ডিএসএল আমি বুঝাইতে পারছি অর্থাৎ আমি যদি আজকে টাকা সব পাঠিয়ে দেয় কালকে আমাকে হার্ড কপি টিএসএল এর যে হার্ড ডিএসএল এর মধ্যে টিআরসির কার্ড অর্থাৎ 10 মাসের টিআরসি দিছে এবং अप्रুভাল দিছে এটাই ভিসা এটা কোনো ওয়ার পারমিট না এটা এখন কাজ কি এমবাসি দিয়ে নিয়ে আমি জমা করলে এটা যেদিন জমা করব 70 ইউরো ভিসা ফি দিবে দিলে 4 দিন পরে এটা স্টিকার করে আমার কাছে দিয়ে দিবে নো ইন্টারভিউ নো আদার্স নো ফিঙ্গার এন্ড ফিঙ্গার প্রয়োজন হয় না শুধু ভেরিফাই টিআরসি টোকে আছে কিনা আপনার ভিসা अप्रুভাল টোকে আছে কিনা এই হলো ম্যাসডোনিয়া

বুঝে আমাকে এক লাখ টাকা দিছে আরো ওকে বুঝবো এক লাখ দেন আমি যাবার ছয় লাখ টাকা খরচ করে ডিএসএল আনলাম এটাও শেষ তাহলে এত ঝুঁকি নিয়ে ইউরোপের বাজার কাজ করা সম্ভব বাংলাদেশের প্রিয় বিদেশগামী প্রবাসী আপনারা এটা ইউরোপিয়ান প্রবাসী মনে রাখবেন বাংলাদেশ থেকে যারা যাচ্ছে সকল জনশক্তি রপ্তানি কারক যারা রিক্রুটিং এজেন্সি শতকরা নাইনটি এইট পার্সেন্ট এজেন্সি এখন কাজ বন্ধ করে দিছে একটাই কারণ হিডেন মানি দিতে দিতে অর্থাৎ আপনার এই লয়ার চার্জ ভিসা ফি রিজেকশন এগুলা খেতে খেতে ইন্স্যুরেন্সের টাকা দিতে দিতে এজেন্সিগুলো ফকির হয়ে গেছে এখন পাবলিকের টাকা রিটার্ন দিতে পারে না উল্টা আবার লয়ার কাছ থেকে টাকা পায় না তার মানে যদি তার পাঁচ কোটি টাকা ফান্ড ছিল এখন তার কাছে পাঁচ লাগো নাই অফিস চালাবে কি দিয়া তার তো অর্থ শেষ ধ্বংস যে কারণে আল্লাহ আমাকে রক্ষা করছে আপনারা যারা ভালোবাসার প্রবাসী আমার মধ্যপ্রাচ্যে ছিল আমি প্রতি মাসে চল্লিশ পঞ্চাশ জন করে কর্মী ফ্লাইটটা আমার চলমান রাখছি ইউরোপটাকে এখন আমার একটা পার্ট করে নিয়ে নিয়েছি হলে হলো আলহামদুলিল্লাহ না হলো। আলহামদুলিল্লাহ দিন শেষে কোনো মানুষ টাকা পাইলে অন্তত পক্ষে যেন মানুষকে টাকা দেওয়ার আল্লাহ তৌফিক দান করে ঠিক আছে না আমি একটা শুধু নামগুলো ঘোষণা করে দিচ্ছি যারা টিআরসি এবং অ্যাপ্রুভাল পেয়েছেন এগুলো আগামী সপ্তাহে সবাই ইন্ডিয়া চলে যাবে গিয়ে পাঁচ দিনের মাথায় এগুলো স্টিকার করে নিয়ে আসবে একটা ফাইল নাম্বার হচ্ছে দুইশো পঁয়ত্রিশ এটা হচ্ছে সিঙ্গার মানিগঞ্জের একটা ছেলে সিঙ্গার মানিগঞ্জের ছেলে এটা হচ্ছে আলী হ্যাঁ পলাশালি। পলাশালী এটা পলাশালীর টিআরসি অ্যাপ্রুভালটা আমি হাতে গ্রহণ করেছি আশা করি ওনারা ওনাদের ডকুমেন্টগুলো বুঝিয়ে পেয়েছেন আমরা আজকে বুঝিয়ে দিয়েছি ইন্ডিয়াতে জমা করার জন্য ভিসার জন্য হয়তো হয়েও যাবে ইনশাল্লাহ আর একটা নরসুন্দী রায়পুরার দুইশো একত্রিশ নাম্বার ফাইল এটা হলো সাগর সাগর সিকদার হ্যাঁ এটাও এটা টিআরসি অ্যাপ্রুভাল গ্রহণ করেছি ম্যাচ আশা করি ওনারও চলে যাবেন এবং রায়পোড়া নর্শিন্দারের একটা ফাইল আছে দুইশো আঠারো এটাও আমাদের কাছে এগ্রিমেন্ট করে গিয়েছিলেন আগে এটা মনসুর রহমান এটারও টিআরসি অ্যাপ্রুভাল গ্রহণ করলাম আল্লাহ ওনাকে সঠিক সময় নিয়ে ওনার স্টিকার বিষয় সম্পূর্ণ করুক এবং একশো ছিয়াশি আর এটাও ডাইফর সেন্দুরি তিনটা মামার মামারমানিকঞ্জের মাত্র একটা আর অন্যান্য ডিস্ট্রিক্ট তো এখনো পাইই নাই এই এক একটা ডকুমেন্টরি এখন আমার ডিএসএফ গ্রহণ করতে আমাকে বাংলা টাকা ছয় লাখ টাকাকে পাঠাইতে হবে পাঠানোর পরে কত রিস্ক দেখেন তার মানে পাঁচটা ডকুমেন্টরি এখন তিরিশ লাখ দিলে ওয়ার্কার তো আমাকে তিন লাখ দিসে কিনা দুই লাখ দিসে কিনা পাঁচ পেসেঞ্জার পাঁচ লাখ হয়তো বুঝা পচ্ছি আমি বাকিটাকে আমি পাইই নাই বুঝে তো আমি পাই নাই এখন এত টাকা ঝুঁকি দিয়া এই টাকা আবার মধ্যপ্রদেশের বাজে আমাদের আরো प्रॉफिट বেশি যাই হোক প্রিয় বিদেশী আমি প্রবাসী আপনাদের যেমন আফসোস দুঃখ পাঁচজন পেয়েছে বাকিগুলা পান নাই ইউরোপ যদি যেতে চান আমাকে দিয়ে যাবেন যা কিনতে যাবেন বাংলাদেশের যে যার কাছ থেকে দিয়ে যাচ্ছেন একটা তথ্য সকলে মাথার মধ্যে রাখবেন ধৈর্য সময় দুটো জিনিস ধৈর্য সময় এবং আস্থা আপনার ইউরোপের বিশার ব্যাপারে সফলতা এই তিনটা জিনিস যার মাধ্যমে আছে

এখন প্রশ্ন দিলাম এটা ভিডিও বাকিগুলো এখন হইসই পড়ে যাবে তারা আমাদের টাকা দিচ্ছি এটা পরে একটা দিয়ে আসলো মজার ব্যাপার কি জানেন এটা সবার পরে দিছি বিকজ এটাই হচ্ছে একটা দিচ্ছি যারটা যত দ্রুত হচ্ছে অথচ আমার ইন্ডিয়াতে বসে রয়েছে কর্মী আমি ইন্ডিয়ার না বিপদে আছি কোঠা শেষ হয়ে গেছে একদিকে ভিসা করি একদিকে কোঠা শেষ হয়ে আবার কোঠা যুগ হয় তবে নতুন কোঠায় আমার জানা মতে আমি একটা চমক পেয়েছি সতেরো দিনের মাথায় আমি অ্যাপ্রুভাল পেয়েছি পঁচিশ চব্বিশের কোটা শেষ হওয়ার পর নতুন কোটা ঘোষণার পর তবে আরেকটা আশ্বাসের বাণী দিই আমি আমার কোঠা আছে দুইশো সত্তরটার মতো সব মিলে সবগুলো কোম্পানিতে যা আমার এখন ডিমান্ডকৃত কোঠা আছে আমার কাছে পাসপোর্ট আছে মাত্র একশো ষাটটি আমি এক্সেস পাসপোর্ট নিলে নিতে পারতাম কিন্তু আমি এই সমস্ত কাজে হজবর লতে আমি নিজেও একটা পেরেশুরির মধ্যে আছি যে আল্লাহ গেলে কবি শেষ করে বিদায় করে দিতে পারবো মানুষের আস্থার জায়গাটা আস্থার জায়গায় রাখতে পারবো প্রিয় বিদেশ আমি প্রবাসী আমি মানে যেভাবে কাজ করি সেটাকে সাক্ষী রেখেই কথা বললাম এটাকে রেখেই কাজে দিচ্ছি এখন আপনারা এই বিষয়গুলো তথ্য যার যার ডকুমেন্ট হয়তো বুঝিয়ে দিয়েছি বুঝে নিয়েছেন বাকি যারা এখনো ম্যাসোলুনিয়ার অ্যাপ্রুভালগুলো পান নাই এগুলো যারা লাস্টে আমার কাছে এগ্রিমেন্ট সাইন করে গিয়েছেন এক্সট্রা মানি লয়ারকে দিয়ে করার জন্য সর্বশেষ ফাইলের পাশটা সর্ব এবং আগামী দু মধ্যে ইন্ডিয়াতে যারা আছেন আশা করতেছি ওগুলো আমরা দিয়ে আপনাদেরকে রক্ষা করতে পারবো আল্লাহ আমাদের রক্ষা করার তৌফিক দান করুক এবং আমরা সকলকে করে দিতে পারবো আমার উপর যদি আস্থা রাখে থাকেন শুধু সোশ্যাল মিডিয়াতে রিলেটেড থাকেন কি প্যান্ট আছে থাকেন আমার আস্থার জায়গাটা আমার কাছেই থাকবে তাই না এখন আপনাদেরকে সৌদি আরবে কি কাজে পাঠাচ্ছি কি কাজে যাচ্ছেন কি কাজে যাচ্ছেন কোথা থেকে আসছেন কি নাম আপনার রনি আহমেদ আপনার কথা আমার খুব ভালো লেগেছে আপনি ইউরোপের মতো একটা দেশে যে পালান নাই দেশের আইনকে শ্রদ্ধা করে যে এজেন্সির মাধ্যমে গেছেন আপনি পালাতে পারতেন সুযোগ ছিল আপনি পালান নাই অ্যান টাইম আপনি সেই দেশের আইনকে শ্রদ্ধা করে আপনি রোমানিয়ার মতো জায়গা থেকে বাংলাদেশে আসেন আপনি এই যে সৌদি আরবের মতো জায়গা যে পালাইবেন না তাল্টু পাল্টু করবেন না এটা বুঝে গেছি আপনি কাজ করবেন আপনি সলিড ম্যান আপনি পড়াশোনা করেছেন কোন পর্যন্ত ডান এস এস সি কমপ্লিট করেছেন বিদেশেও কাজ করেছেন রেস্টুরেন্টেই কাজ করেছেন ভেরি গুড আপনি

অর্থাৎ খাবারের মধ্যে যে কোন একটা ময়লা সিল্প ছিল ওই কম ওই মেন রেস্টুরেন্ট বন্ধ দেখছেন অর্থাৎ দেখেন একটা দেশের আইন কত কঠিন একটা ভুল আপনার সারা জীবনের কান্না কি বল আপনার মাথার একটা চুল পড়ছে কেন বলি মাথার চুল ছোট রাখেন হ্যান্ড গ্লাভ পরেন পরেন এটি ওই দেশের হাই নিয়ম রেসপেক্ট করেন আমার কর্মীরা ভুল আপনি তো আপনার জীবনের সত্যটা শেয়ার করছেন স্যার একটা সিল্ক ময়লা পড়ছে ওই ময়লার ভিত্তিতে আমার পুরো রেস্টুরেন্টটা ব্যান্ড করে দিছে কোম্পানি আমাদের পাঠিয়ে দিছে আমি চার বছর থেকে চলে আসছি আবার বৈধভাবে আমি যাচ্ছি এই বাস্তবতা মেনে যারা বিদেশে কাজ করবে কাজের প্রয়োজনে সমন্বয়ের প্রয়োজনে নিজেকে যাবে ব্যালেন্স করে নিবে তার জীবনে সফলতা হবে আপনি পড়াশোনা তেমন করেন নাই কিন্তু মাসাল আপনি দেখতে খারাপ না নিজের কর্ম দিয়ে একজন দেখবেন যে ক্যাশিয়ারে ডিউটি করতেছে আরেকজন খাবার ওয়াটার ডিউটি করতেছে আরেকজন ভেজিটেবল কাটিং করতেছে সব সমান কোন কাজকে আপনি যে বাথরুম পরিষ্কার করতেছেন এটা ছোট করে দেখার কিছু নাই আপনার ওই বাথরুম থেকে আপনি ক্যাশিয়ারের পজিশন করে ভাষা বিদ্যা বুদ্ধি অঙ্ক শিখে নেন ক্লিয়ার আপনারা যারা যাচ্ছেন সকলের জন্য দোয়া ভালোবাসা রইল বারো ঘন্টা ডিউটি চোদ্দশো টাকা বেতন তেরো থেকে চোদ্দশো শুরু হবে ডে বাই ডে এই স্যালারিটা বাড়তেই থাকবে গত বছর তাদেরকে আমি তারা সুযোগ পাচ্ছি এখন তারা দুই হাজার স্যালারি পায় এটা তাদের কাজের কর্মদক্ষতার কারণে পেয়েছে না এখানে গিয়ে কোনো অবস্থাতেই আমাকে তানাজুল দিয়ে দেন অন্য জায়গায় চলে যাব এই কাজ ভালো না এই ধরনের কোনো কথা বলে আমি আপনাদের সাথে নাই ক্লিয়ার প্রিয় বিদেশগামী প্রবাসী এইভাবেই আমি প্রতি মুহূর্ত প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা তথ্যমূলক অনুষ্ঠানে আমি সব সময় সম্পৃক্ত থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদেরকে বোঝানোর চেষ্টা করি যে প্রিয় বিদেশগামী প্রবাসী আপনারা যাকে খুশি তাকে দিয়ে যাবেন যে এজেন্সির দিকে সেই এজেন্সিতে যাবেন তবে দেখে শুনে বুঝে কন্ট্রাক্ট ফাইলে সাইন করে সরকারি বৈধ নীতিমালা ফলো করে আমাদের প্রবাসী কল্যাণ নীতিমালা ফলো করে বৈধ বিএমটি স্মার্ট কার্ড নিয়ে বৈধ একটি ব্যাংক অ্যাকাউন্ট করে তারপর বিদেশে যাবেন ঠিক আছে না আপনারা সকালে ব্যাংক অ্যাকাউন্ট করেছেন পৃথিবী বড় নিষ্ঠুর আমার কাছে অনেক মানুষ আসে সারা জীবন বিদেশ করে দেশে এসে হাহাকার করে কান্না করে যাকে যা দিবেন একটা ছোট্ট টিপস দিয়ে দিলাম নিজের বল আপন বল নিজের অর্থটা নিজের অ্যাকাউন্টে পাঠাবেন মাকে দেওয়া দরকার বাইকে দেওয়া দরকার তাদের নামে আলাদা পাঠিয়ে দিবেন ক্লিয়ার একটা সময় দেশে এসে যেন ভালো কিছু করতে পারেন এটা মাথায় রেখে বিদেশ করবেন প্রবাসীরা যেন সারা জীবন কষ্ট করে একদম রক্তকে পানি করে যেন হাহাকার না করে কান্না না করে আমার কিছুই নেই আপনারা বুদ্ধিমান আপনাদের সময় প্রেক্ষাপট আপনাদের এই জেনারেশনটা অত্যন্ত ট্যালেন্ট এটাকে মাথায় রেখে সেই দেশে কাজ করবেন ক্লিয়ার আমি প্রত্যেকের পাসপোর্ট টিকিটগুলো বুঝিয়ে দিচ্ছি এটা মাথায় রেখে সঠিকভাবে এয়ারপোর্টে চলে যাবেন আচ্ছা তাহলে আমরা আক্তারুলকে আপনি আপনার পাসপোর্ট টিকিট কন্ট্রাক্ট ফাইল সব এখানে আছে সঠিক সময় এয়ারপোর্ট চলে যাবেন তাই না এবং এখানে আছে হলো বাইজিত বাইজিতকে আপনি পাসপোর্ট টিকিট সব কিছু বৈধ বিএমিটি স্মার্ট কার্ড সব দেওয়া আছে সঠিকভাবে এয়ারপোর্টে চলে যাবেন ঠিক আছে এবং এখানে কে আছে আশিক উদ্দিন আশিক উদ্দিন আপনি আপনার পাসপোর্ট টিকিটটি নিয়ে সঠিক সময় এয়ারপোর্টে চলে যাবেন ঠিক আছে এবং এখানে আছে কে যে রনি আহমেদ রনি আহমেদ আপনি খুব ট্যালেন্ট একটা ছেলে আপনি অত্যন্ত বুদ্ধিমান একটা ছেলে আশা করি নিজের বুদ্ধির পরিচয় নিজের কর্মদে বিদেশে গিয়ে দিবেন ঠিক আছে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এভাবেই আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদেরকে আমি সর্বসময় তথ্যমূলক তথ্য দিয়ে থাকি এবং সঠিক তথ্যের মধ্য দিয়ে যত তার জীবনে সফলতা আনে আনে সেই কামনা করি ধন্যবাদ সকলকে আবার কোনো আপডেট থাকলে হাজির হবো আমার প্রেমিদিম প্রবাসী ভাই আপনাদের সামনে ধন্যবাদ